Hello everyone, happy summer, summer day. Already summer day চলতেছে। যারা সামার লাভার আছো, যারা সামার সিজনকে লাভ করো আমার মতো, বাট সামার সিজনটারে ভালো লাগে, কিন্তু সামারের এই গরমটারে ভালো লাগে না, ঠিক আছে? মানে এখন যে একটা গরম পড়ছে, মানে কুত্তা ফাটা গরম, এটা আসলে যারা সামার লাভার তারাও বিরক্ত, যারা সামার লাভার না তারাও বিরক্ত। তো অলরেডি মনে করো যে আমি তোমার যে জায়গাটা চলে আসছি, এই জায়গাটা প্রচুর গরম, প্রচুর হিট, ঠিক আছে? অলরেডি মনে করো আমার যে ভাই ব্রাদাররা, ঠিক আছে, ওরাও মনে করো আসলে ফেড আপ, ঠিক আছে, ওরাও খুব বিরক্ত, ঠিক আছে, গরমে, ঠিক আছে। তো আমার কিছু ভাই ব্রাদার ওই জায়গায় বইসা আছে অলরেডি, ওরা ওইখানে অলরেডি অপেক্ষা করতেছে, গেম টেম খেলতেছে। তো অলরেডি মানে এত গরম, মানে গরমের যন্ত্রণায় কোনো জায়গায় দাঁড়ানো যাইতেছে না, ঠিক আছে? অলরেডি মনে করো যে ওরা, ঠিক আছে, সব চেইতা গেছে, গরমে আত পাগল হয়ে গেছে, ঠিক আছে? মানে মুহু মুহু অ্যাটাক করতেছে ওরা। আমি যদি তোমারে দেখাই, ঠিক আছে, ওই যে পিছন থেকে এক চোট আক্রমণ চলতেছে, ঠিক আছে? সামারের গরমে ওরা পাগল হয়ে গেছে, ওরা দিশাহারা হয়ে গেছে, ঠিক আছে? ওগো সবগুলারে মনে করো এখন ওই যে ভ্যাকসিন আছে না, কুত্তার ভ্যাকসিন, ওই যে কুত্তার ভ্যাকসিন মারা লাগবে, ওরা দিশাহারা হয়ে গেছে। তরমুজ মরমুজ নাক দিয়া মুখ দিয়া খায়া, ঠিক আছে? মানে যে তুমি একটু পেছনে যদি তোমাদেরকে আমি দেখাই, মানে পুরো একদম খারাপ অবস্থা, ঠিক আছে? ওপরে কোনোভাবেই কন্ট্রোল করা যাইতেছে না এই গরমে। যাক, আমি চলে আসছি, ঠিক আছে? ওই যে আরেকটা পাগল, ওই যে, হ্যাঁ, এই হাফ পাগল, হাফ পাগল, হাফ পাগল, ঠিক আছে? অলরেডি মনে করো ওরা আমার চেষ্টা করতেছে যে কোনোভাবে প্রতিহত করার লইগা, তরমুজ মাইরা, নারকেল মাইরা, ডাব মাইরা, কিন্তু লাভ হইব না। আমি তো সামার লাভার, কারণ আমি all time cool, all time আমার কুল থাকতে আমি ভালোবাসি, ঠিক আছে? ওরা হচ্ছে মনে করো গরমে অলরেডি দিশাহারা হয়ে গেছে, অলরেডি মনে করো যে কী যে করতেছে, তরমুজ নাক দিয়া মুখ দিয়া খাইতেছে, রোমান দিয়া মনে করো মারতেছে, ঠিক আছে? ওই যে অন্তু, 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 ওই যে অন্তু, ঠিক আছে, হাফ পাগল ও, ঠিক আছে, ও হাফ পাগল, ঠিক আছে। এই যে আমি যদি তোমার দেখাই, ঠিক আছে, এই যে এগুলো, এই সব আত পাগল, আত পাগল, সব মাথা নষ্ট হয়ে গেছে গো, গরমে দিশাহারা হয়ে গেছে, দেখছো, এলো পাতারি অ্যাটাক চলতেছে, ঠিক আছে। এই যে ওরা আমারে সই করতে চাইতেছে, ঠিক আছে, কিন্তু দুঃখের বিষয় একটাও লাগাইতে পারে নাই, একটা লাগাইতে পারবো না। ওই যে পিছনে অঞ্জন, সাদা শার্ট, ট্রাই করতেছে আমারে মারার লেগে, কিন্তু কোনো লাভ নাই, আমারে লাগাইতে পারবো না, আমারে মারতেও পারবো না, কারণ আমি সামার লাভার। তো অলরেডি আমারও সামা গরম হয়ে গেছে, ঠিক আছে, কি করুম, ঠিক আছে। ওই দেখো ওরা একটা নায়িকা বাউ করছে, আমি তোমাকে দেখাই, ষড়যন্ত্র লিপ্ত ওরা, ঠিক আছে। ওই যে দেখছো একটা বেডি বাউ করছে, ঠিক আছে, এটা নারী, চলবে না এগুলি, ঠিক আছে।
কোনো লাভ নাই, ঠিক আছে? একদম আমরা সামার লাভার, অল টাইম আমরা সামারের ভিতরে থাকি, ঠিক আছে? কিরে গিরায় গিরায় বাড়ি দিমু, কি কস? ঠিক আছে, যে আমরা তো মনে করো যে কি কমু তোমাকে, ওরা অলরেডি মনে করো দিশাহারা হয়ে গেছে সামারের গরমে, ওরা অলরেডি মনে করো অ্যাটাক করা শুরু করে দিছে, ঠিক আছে? যাকগে, নেক্সট কোনো আপডেটে দেখা হবে তোমাদের সাথে। অলরেডি এটা শেয়ার করলাম যে আমার বন্ধু বান্ধব সামারে সামা পাগল হয়ে গেছে ওরা।